হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি এখন। আর শীতের এন্ডে এখন যাচ্ছি আমরা ঘুরতে। দেখতেই পাচ্ছ ব্যাগ বাগিচা লাগেজ গোছানো হয়ে গেছে। আর আমরা এখন টিফিন টিফিন করে গাড়ির অপেক্ষা করছি, গাড়ি এলেই আমরা বেরিয়ে পড়ব। তো ব্যাগ ট্যাগ নিয়ে একদম নিচে চলে এসেছি দিদির বাড়ির। তো দেখা যাক গাড়ি আসুক, তারপরে আমরা চাপবো গাড়িতে। আর আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, তাই গাড়ি আসতে লেট হচ্ছে। তো আমরা ওই জন্য একটু পেয়ারা আপেল এইসব খেলাম। আমাদের গাড়ি প্রায় এখনও এক ঘন্টা লেট। আর সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন, আমরা যাচ্ছি ভাইজাগ। তো এখন প্রায় এগারোটা বাজলো, দশটায় গাড়ি আসার কথা ছিল, এগারোটা সাড়ে এগারোটা বাজলো। তো তারপর যে আমাদের বড় গাড়িটা আসার কথা ছিল সেই গাড়িটা কিন্তু আসবে না। তো দুটো দেন আর দুটো না তিনটে ছোটো গাড়ি আসবে। তো এখন গাড়িতে চেপে পড়েছি। এখান থেকে এখন আমরা যাব একটা দাদার বাড়ি, ওখান থেকে আবার সবাই মিলে বেরোবো, কারণ একটাই গাড়ি এসছে আপাতত, বাকি গাড়িগুলো আসেনি। তো দেখা যাক কখন যাওয়া হয়। তো অনেক টেনশন চিন্তায় পড়ে গেছি, তার কারণ এখন বাজলো প্রায় বারোটা দশ পনেরো। এখন আমরা দুর্গাপুর থেকে বেরোলাম আর আমাদের প্রায় তিনটে বাজতে দশে ট্রেন। তো একটু চিন্তা হচ্ছে সবার যে ঠিক টাইমে পৌঁছাতে পারবো কি না। তো ঈশ্বরের নাম নিয়ে বেরিয়ে পড়েছি, দেখা যাক কী হয়।
হচ্ছে আমাদের ট্রেন চলে এসছে, আর লাগেজ বইতে বইতে আমাদের অবস্থা খারাপ। তো চলো যাই এবারে।
ঠিক আছে,
এই তো কি কি
এই জায়গাটা নিয়ে যাবো।
মন্দিতে ভালো আছো?
আরে
অভিজিৎ বসো বসো বসো।
আর আমাদের গাড়ি যেহেতু অনেকটা লেট হয়েছে, তাই আমরা চিন্তায়ও পড়ে গেছিলাম। আর আমরা আমাদের কথা ছিল যে রাস্তায় খাবো, রান্না করে আনা হয়েছিল, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, একদম টাইমে টাইমে আমরা ঢুকেছি, ঠিক টাইমেই ঢুকে গেছি। আর তারপর ট্রেনে উঠে আমরা এখন খাওয়া শুরু করেছি। যাই হোক, ঈশ্বরের কৃপায় আমরা ঠিক টাইমে কিন্তু পৌঁছে গেছি। তো সবাই চিন্তা করছিল যে হয়তো ট্রেনটা পাবে না, কিন্তু জানি না কেন আমার মনে হচ্ছিলো ট্রেনটা আমরা ঠিক পাবো। তো আমার অতটা চিন্তা হয়নি, কিন্তু যখন গাড়ি আসছিলো না তখন একটু হচ্ছিলো, তারপরে আর হয়নি। তো এইরকম কিন্তু কখনো হয়নি, এই ফার্স্ট টাইম হলো গাড়ি নিয়ে এমনি প্রবলেম। তো খাওয়া দাওয়া করে এখন বাজলো সাড়ে চারটে, একটু গল্প করে আমরা কিন্তু এবারে নিজে নিজের বিছানায় চলে যাচ্ছি। এই যে রিও, রিও বলছে পাপার কাছে শোবো। হুম, আমাদের এইদিকে যতটা ঠান্ডা ততটা ঠান্ডা কিন্তু ওইদিকে থাকে না। ভাইজাগ হায়দ্রাবাদে কিন্তু ঠান্ডাটা খুব কমই পড়ে। তো এখন কিন্তু ঠান্ডা করছে ট্রেনে উঠে।
ট্রেনে বসে খাওয়ার আনন্দই আলাদা। আর আমরা চালিয়ে দিয়েছে। আমাকে একটা সস দিয়ে পরে একটা প্যাকেটে দিতে, এই কাগজ দিতে বলো।
আমাদের প্লেট হিসাব না, দুটো থাকবে না তিনটে থাকবে, আমাদের প্লেট।
ঠিক আছে, দাও দাও দাও।
স্যালাড সসটা আমি দিয়ে দেবো।
দিকে গরম, তাহলে আমাকে পরিষ্কার কড়াই নিয়ে নিতে হবে। আমাকে গরম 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 ভেজে দিই।
অনেকটাই রাত হয়ে গেছে আর মোটামুটি সবাই বেশ শুয়ে পড়ছে। আর আমাদের খাবার জোম্যাটো থেকে অর্ডার করা হয়েছে, যেটা ভুবনেশ্বরে তোলা হবে। আর ট্রেন লেট আছে বলে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, আর এদিকে আমি একটা ভুল করে ফেলেছি যে রিও চোখের ওষুধটা যেটা ঠান্ডা লাগার জন্য ওকে দিয়েছে, এটার জন্য ওর একটু চোখটা মিটমিট করছে, তো সেই ওষুধটাই আনতে আমি ভুলে গেছি। তো সেটা আমার খুব খারাপ লাগছে, সেটা আনলে রিও চোখটা তাড়াতাড়ি আরও ঠান্ডা ঠিক হয়ে যেত। তার কারণ ওটা এখন দু তিন মাস কন্টিনিউ লাগাতে বলেছে। তো যাই হোক, একটা ভুল আমার হয়ে গেছে, হঠাৎ করে আমার মনে পড়লো। আর এদিকে রিও বাবা কিন্তু জেগে আছে, সারা দুপুর ঘুমায়নি তবুও জেগে আছে। তার কারণ ও বলছে রোল আসুক, রোল খাবো আর তারপরে ঘুমাবো। তো দেখা যাক কতক্ষণে আমরা ভুবনেশ্বরে পৌঁছাই, আর তারপরেই রিও খেয়ে শোবে বলছে। ও কতক্ষণ জেগে থাকতে পারে দেখি।
ভুবনেশ্বর আর আমাদের খাবার এখানে ডেলিভারি হবে, হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া হবে। এখন প্রায় সাড়ে দশটা বাজলো, সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। আমার বেটু কিন্তু ঘুমায়নি, ওর খিদে পেয়েছে, রোল খাবে বলে বসে আছে তখন তো। দেখো নিরু তো সাটিয়ে ঘুমাচ্ছে। ছোট বেটুর বহু প্রতীক্ষিত এগ রোল চলে এসছে। রিও কই? বেটু খেয়ে নাও, উনি শুয়ে পড়ে এবারে। ভাই খাচ্ছে রোল, কি খিদে পেয়েছে ও সত্যি। চিকেন রোলটা ভালোই করেছে মনে হচ্ছে, এগ রোল তো নেই, চিকেন রোল। নিরু ঘুম থেকে উঠলো অনেকক্ষণ পরে। এই দেখো খাবার চলে এসছে। না আমি খাবো, হ্যাঁ খিদে পেয়ে গেছে। তো chilli paneer, chilli chicken, chicken কষা, রুটি, বিরিয়ানি, রুটি না নান, বিরিয়ানি, তড়কা এইসব আছে। আমার চিকেন রোল চলে এসছে, ওয়াও ইয়াম্মি। চলে এসছে, আমি এবার চিকেন রোল খাবো। আর ওরা বিরিয়ানি, নান, তড়কা, চিকেন কষা সব মিলিয়ে খাচ্ছে। চলো। ইয়াম্মি। ও মা, বেটু কেমন হয়েছে?
রোল খাচ্ছি, কিছুই নেই, শুধু পেঁয়াজ, চিকেন আর রোল।
এই এগ রোলে চিকেন রোল চিকেনই থাকবে।
আমাদের বিশাখাপত্তনমে নামার কথা ছিল প্রায় তিনটে, তার জায়গায় আমরা নেমেছি সাড়ে সাতটা। একদিকে ভালোই হয়েছে, ট্রেনটা একটু লেট হয়েছে, একটু না চার পাঁচ ঘন্টা লেট হয়েছে, তো ভালোই হয়েছে, অন্ধকার কেটে গেছে, সকাল হয়ে গেছে। আর এখানে কিন্তু ঠান্ডা একদমই নেই। তো চলো ফাইনালি আমরা ভাইজাগ পৌঁছে গেছি, আর এবার যাব হোটেলে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো আগামী দিনের ব্লগগুলোর জন্য। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।